নমস্কার, আমি সুচরিতা এবং আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আজকে ছিল একশো ছয়তম প্রতিষ্ঠা দিবস শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরে, যেটা অবস্থিত উলুবেড়িয়াতে। এবং আমরা গিয়েছিলাম উলুবেড়িয়াতে পুজো দিতে। তো গেলাম, গিয়ে পুজো দিলাম এবং বহুবারই গিয়েছি, কিন্তু এইখানকার মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, এইটা নিয়ে দু সপ্তাহে দুবার যাওয়া হয়েছে। তো আজকে গেলাম। তাহলে চলুন আপনাদের সকলকে আজকে আমার সঙ্গে দেখাই যে একশো ছয়তম প্রতিষ্ঠা দিবসে মায়ের মন্দির কিভাবে সেজে উঠেছে এবং মা কিভাবে সেজে উঠেছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমার স্বপ্ন পূরণের দিন একটা, কারণ অনেক বছর ধরে, বিগত পাঁচ বছর ছ বছর ধরে আমি ভাবি মায়ের প্রতিষ্ঠা দিবসে আমি মায়ের কাছে যাব, কিন্তু কখনোই সেটা যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু এই বছর মা আমাকে ডেকেছে, যে কারণে আমি আসতে পেরেছি। ভীষণ ভালো লাগছে এবং আমার এই যে স্বপ্নটা সেটা আমার পূরণ হয়েছে। পুজো দেওয়ার পর মায়ের একটা ছবি তুলে, তারপর আমাদের ছবি তুলে, তারপর আমরা চলে গিয়েছিলাম মায়ের মন্দিরের বাইরে, যেখানে ধূপ মোমবাতি জ্বেলে দিতে হয়, কারণ ভেতরে তো যে জ্বালতে দেওয়া হয় না, তো সেই কারণে এটা বাইরেই আমি আর বোন। তারপরে এইদিকে পুজো দিতে দিতে সেইদিকে গঙ্গা আরতি আরম্ভ হয়ে গিয়েছিল। তো আমরা পুজো দিয়ে তারপরে বেরিয়ে গেলাম গঙ্গা আরতি দেখার উদ্দেশ্যে। সেখানে গিয়ে তো কোনো জায়গাই পেলাম না, তবু শেষ থেকে যতটুকু দেখা যায় সেইটুকুই দেখানোর চেষ্টা করেছি।
শুভম ঘোষ এবং সৌমিক ঘোষ আগামী বারো তারিখ আগামী বারো তারিখ ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করবেন শুভম ঘোষ এবং সৌমিক ঘোষ। আপনাদের সবার উপস্থিতি একান্তভাবে কামনা করে। আর যারা দিয়েছেন তাদের কাছে আমরা অনুরোধ করব।
গঙ্গা আরতি শেষ হতেই আমরা চলে গিয়েছিলাম বাজি পোড়ানো অনুষ্ঠান দেখতে, যেখানে খুব সুন্দরভাবে বাজির মাধ্যমে আর কি মা কালীর চিত্র করা হয়েছিল। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই রকম জিনিসটা আমি প্রথমবার দেখলাম। তো আপনারা কে কে এরকম জিনিস আগে কখনো দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জানেন, আমার কিছু বাজে অভ্যাস আছে যে পুজো দিতে গেলে আমার শুধু পুজো দেওয়াটা হয়ে গেলে না আমার আর বাইরে কি হচ্ছে না হচ্ছে সেরকম একটা ভালো লাগে না। তো পুজো দেওয়া হতেই বাজি পোড়ানোটা একটু দেখেই তারপরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাড়িটা অনেকটা যেতে সময় লাগবে।